এখানে বেশ ভালো করেছে সত্যি, এখানে এসে ভালো লাগছে, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। তো আমরা ভেবেছিলাম ওপরে কিছু আওয়াজ হচ্ছে, ভূতের কিছু আওয়াজ হচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে এর ভেতরে রয়েছে এই সাউন্ড সিস্টেম। সামনে মহাদেবের মূর্তি আছে, আর ভেতরে এই ভেতরে আওয়াজটা এমন হচ্ছে। Hi guys, welcome to another blog. তো আজ হচ্ছে আমরা একটা মেলায় এসেছি, রাসের মেলা। এখানে হচ্ছে এই রাসের মেলাটা খুবই ফেমাস, আর একটু ভুতুড়ে টাইপের এখানে কিছু আয়োজন আছে, সেটা দেখার জন্য স্পেশালি এসেছি। মানে এত মানুষজনের কাছে আমি রিভিউটা শুনছি, সেই কারণে আসা। আমরা টিম নিয়ে আবার চলে এসেছি, সবে আমরা বেরিয়ে ফিরতে না ফিরতে আবার এসে গেছি। আর এখানে রাজ ঠাকুর রয়েছে, চলো আমরা দেখবো বাকি আর কেমন কি সাজিয়েছে এখানে। তো এখন টাইম হয়েছে সাতটা একান্ন। তো আমরা এই সাতটা একান্ন এসেছি, এখনও প্রায় প্রচুর ভিড়। আর আমার কিছু বন্ধুরা এসেছে, তারা সাড়ে পাঁচটার সময় এখানে এসেছে, লাইনে দাঁড়িয়েছে ওই যেখানে ওই ভুতুড়ে যে কেসটা হচ্ছে সেখানে, সেটা দেখার জন্য, ভুতুড়ে যে মোমেন্টটা। আর এই সাইডে রাসমেলার যে থিমগুলো হয়ে থাকে সেগুলো এখানে দেখানো হয়েছে।
চলেছি একা কোন অজানা, বুঝেছি তারে যে অচেনা।
এই তো এখানে ওপেন গেট।
এই হচ্ছে এখানে হচ্ছে ভূতের ওই মেলাটা হচ্ছে, মিউজিয়াম, মানে যেরকম মিউজিয়াম মিউজিয়ামে থাকে না সাউন্ড সিস্টেম, তো এখানে সেরকমই একটা ভূতের সাউন্ড সিস্টেমের সাথে দেখানো হয়েছে।
ও আচ্ছা, ওই দিক থেকে লাইন আছে।
তো দেখাবো ভেতরে গেলেই। তো এইগুলো সব লাইন পড়েছে কতটা, অনেকটা। দাদা লাইন কোন দিকে?
লাইন পেছনে, পেছনে যান।
পিছনে
হ্যাঁ পেছনে, পেছনে যান।
স্কুল মাঠ, কি অবস্থা, লাইন প্রচুর পড়েছে, আমাদের অনেকটা যেতে হবে সামনের দিকে।
কতটা লাইন শুধু দেখো, আবার হ্যালো হ্যালো করছে পিছনে। এ তো লাইন তো শেষ হচ্ছে না
এখন বহুত দূর লাইন, এখন সেই স্কুল মাঠ অবধি।
সত্যি।
কেন তুই আমাকে এতক্ষণ ঘুষি মারলি?
আর কত দূর কোথায়, কি অবস্থা? প্রীতমকে ফোন করে দেখতে হবে। আর এই দিকটাও কিছু রাস রাসমেলার কিছু ঠাকুর রয়েছে।
ফোন করছে তাহলে।
এই ওদিকে ওটা দেখে আসি চলো। লাইন এখনো আছে, কি অবস্থা।
সকালে বাড়ি
মোটামুটি আমরা বাড়ি ফিরবো কি এখন ঠিক নেই, কতটা রাত হবে।
যদি এটা দেখে যেতে চাই।
এখানে একটা দেখো, এখানে মিউজিক সিস্টেমের সাথে একটা মানে ভূত বানিয়েছে। এখনো লাইন শেষ হয়নি, আমি তখন থেকে হেঁটে যাচ্ছি, কোনো স্কিপ করিনি ক্যামেরার সাথে। আর এই আমার বন্ধুরা, তো যাই হোক, তুমি কি ফাইনালি দেখতে পেয়েছো?
কেমন আছো দাদা?
হ্যাঁ, কখন দেখলি? কখন দেখলি?
এই সবে দেখে বেরোলো, এই সবে পাঁচটার সময় এসছি দাদা, সাতটার সময় লেগে গেল, দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই তুই কটার সময় এসেছিস? ঠিক আছে, তো আমাদের লাইনটা কোথায় গেল?
ওই তো ওখানটায় আছে দাদা।
পিছনে তো। তো আমার বন্ধুরা ওরা সাড়ে পাঁচটার দিকে এসেছিল, আর এখন আটটা বেজে গেছে, ওরা বাড়ি ফিরছে সবাই। লাইনটা শুধু দেখো, এখানে মেন রাসের এটা প্যান্ডেলটা হয়ে থাকে। এখনো লাইন চলছে, আমরা হেঁটেই যাচ্ছি।
বন্ধ হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত যানবাহন, কলকারখানা।
ভাই আগে রাস্তার উঠে দেখে আসি।
রোধ করার জন্য ভারত সরকার ঘোষণা করে লকডাউন।
বন্ধুগণ, আপনারা কেউ মাস্ক ছাড়া বাড়ি থেকে বের হবেন না। মনে রাখবেন, এই মারাত্মক ভাইরাসের হাত থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র উপায়, ঘরে বসে থাকুন, সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখুন, বারবার সাবান দিয়ে মুখ হাত পা ধুয়ে ফেলুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সরকারি বিধিনিষেধ মান্য করে চলুন।
এই সামনেটাই হচ্ছে প্রতি বছরেই এখানে প্যান্ডেল করা হয় আর রাস ঠাকুর এখানে থাকে। আর এর ঠিক পাশেই কিন্তু প্রত্যেক বছরই আমরা দেখি সাউন্ড সিস্টেমের সাথে কিছু জিনিস এখানে দেখানো হয়।
একদল পরিযায়ী শ্রমিক ট্রেন লাইন ধরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন তারা। আর তখনই ঘটে যায় সেই মারাত্মক দুর্ঘটনা।
আর দাদা, কজন করে ঢোকানো হচ্ছে এখানে?
তিন চারজন।
তিন চারজন করে। প্রচুর তো লাইন পড়েছে।
হ্যাঁ, লাইন হবে
এ এখন থাকবে তো লোক যতক্ষণ দেখবে তো
না, না, মোটামুটি সাড়ে দশটা অবধি লাইন দেয়, সাড়ে দশটা পর থেকে লাইন দিতে দেওয়া হয়
থাকে না।
কোথায় বাড়ি? আমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সেই নৈনান
যদি আসেন চারটে সাড়ে চারটেই আসবেন।
ভোরের বেলা, সকালে না, সাড়ে চারটের মধ্যে লাইনে দাঁড়াতে দেবে তাই তো?
হ্যাঁ, না সকালবেলা, বিকেলবেলা, বিকেলে বিকেলে। হ্যাঁ, না সাড়ে চারটে তাড়াতাড়ি হয়ে যাবে।
না, সাড়ে দশটার মধ্যে লাইনে দাঁড়াতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, নটা বাজে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা আসছি। তো আমরা এখান থেকে ফিরে অন্য একটা জায়গায় যাচ্ছি, সেখানে হচ্ছে রাসের মেলা হচ্ছে। কারণ এখানে এতটা ভিড় হয়েছে, দুর্গাপুজোয় এতটা লাইন দিইনি আমি, এখানে এত ভিড় হয়েছে দুর্গাপুজোয় এতটা লাইন দিইনি। তো কাছাকাছি আরও একটা রাসের মেলা হচ্ছে, সেখানে আমরা ঘুরে আসবো। আর ততক্ষণ এখানে একটু লাইনটা যতটা কমে। আর এখানে সাড়ে দশটার পরে আর লাইনে দাঁড়াতে দেবে না, এটাও একটা ব্যাপার আছে। তো তাড়াতাড়ি আমরা ফিরে আসবো, এখন বাজে আটটা বাজে, সাড়ে দশটার মধ্যে ফিরেই আসবো। এই মুহূর্তে চলে এসেছি সিংহলগঞ্জ, যেটা হচ্ছে রায়চকের দিকে পড়ে, raichak বলতে পারো। তো আমরা আশাপুরে এসেছি স্পেশালি, ওখানে আমরা ওই ভূতের মিউজিয়ামটা দেখবো বলে, যে রাসমেলাতে ওই ভূত দেখতে এসেছে ওইটা দেখবো বলে, কিন্তু ওখানে এতটাই লাইন পড়েছে দুর্গাপুজোয় এত লাইন পড়ে না। তো সেই কারণে আমরা এই সিংহলগঞ্জে এসেছি, কাছাকাছিই ছিল। তাহলে এতটা লাইন দেওয়ার থেকে শেষের দিকে দেখবো, এই জায়গা থেকে ঘুরে যাই। আর বেসিক্যালি আমরা এটা এই এই সাইডে আমরা কোনোদিনই আসি না, তো এই পারপাসে আসা। আর এই মেলাটা ঠিক হচ্ছে রাসমেলাটা raichak র্যাডিসন হোটেল আছে, হোটেলের ঠিক পাশেই। আর এখানে একটু লোকজন অনেক ফাঁকা হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ওয়েদার, আর আজকে ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু বেশ ভালো সাজিয়েছে।
করে করে রেখেছে। সামনে মা দুর্গাকে আর শিবকে রেখেছে। এখানেও জলের কাছে কত সুন্দর।
টাকা নিয়ে যদি না বড় বাজারে যায় আর মাছ রাস্তা যদি চোট হয়ে যায়, কি বলিস? বাপুরের বউ যেমন হাত হাত সেই রকম হাত বলতাম। আর তিন বছর হয়ে গেল দেড় হাজার টাকা পাই।
তাই তপন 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 ছাগলে খেলে হবে না, আর তপন খোড়াই খেলে জিন্দেগিতে কারো দেবে না।
আরে না রে, সে আজকে টাকাটা দেবে বলেছে, তুই যাবি দেড় হাজার টাকা খুলে নিয়ে চলে আসবি। আর মনে রাখবি, দেড় হাজার টাকার এক টাকা কমও নিবি না আর এক টাকা বেশিও নিবি না। আমি চলে যাচ্ছি ওই বড় বাজারে।
আর ভেতরে সাউন্ড সিস্টেম আর ওদিকে মনে হয় হয়েছে, বেশ ভালো সাজিয়েছে জায়গাটা। এগুলো সব রাজ ঠাকুর, মানে গোল করে খুব সুন্দর লাগছে, এত সুন্দর গুছিয়ে। এমনি কথা বলি। তো আমরা ভেবেছিলাম ওপরে কিছু আওয়াজ হচ্ছে, ভূতের কিছু আওয়াজ হচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে এর ভেতরে রয়েছে ওই সাউন্ড সিস্টেম। সামনে মহাদেবের মূর্তি আছে, আর ভেতরে এই ভেতরে আওয়াজটা মেন হচ্ছে। এখানে সব এ ভূতের মূর্তি, এগুলো সাউন্ড সিস্টেমে সব। এইদিকে দেখো কঙ্কাল, এখানে কঙ্কাল রয়েছে, ঠিক আছে। আর এই সাইডে দেখা তো, এদিকেও এই ভূত বানিয়েছে। এখানেও কি ভূতের বউয়ের স্নান করা
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়নি, চলছে। তুই জান না, একটু জেলে থাক, জেলে থাক। এখানে আছে এদিকটা দেখো, এই সাউন্ড আর হয় না তোকে এর ভেতরে, হ্যাঁ মানে চারিদিকে মানে ভূতের সাউন্ড দিয়ে আর অনেক কিছু দিয়েছে। এখানে সাউন্ড হচ্ছে এটাতে, মানে ভূতের সাউন্ড দিয়ে অনেক মূর্তি বানানো হয়েছে, যেটা ইলেকট্রিকে চলছে আর ভয় দেখানোর জন্য। আর ভেতরে একটা মা কালীর মূর্তি রয়েছে।
আমি দুই পাক ঘুরে দিয়েছি, একটুখানি রে।
এদিকে আসো। আর মেলার এক সাইডে চিড়িয়াখানা বানিয়েছে, পুরোটাই মূর্তি, ঠিক আছে, not real. এক সাইডে চিড়িয়াখানা, এখানে দেখো যেমন এখানে ময়ূর রয়েছে প্রচুর, আর এই সাইডটা যেরকম হরিণ রয়েছে এই সাইডটা, আর এখানে জিরাফ টিরাফ রয়েছে।
এই তো গাইস আমরা
হ্যালো,
এই তো গেঞ্জি ফুলাতা গেঞ্জি
ও গেঞ্জি সোয়েটার
বর্তমান থেকে দেখা।
এই দাদা ডাকবি কাকু এই বাদাম কত করে? এটা কাঁচা? এটা কাঁচা। আচ্ছা, ওটা ভাজা। কুড়ি টাকা স্যার। এটা আছে তো একশো দাও, একশো না বেশি না, দুশো দাও, দুশো।
জোড়া দিল।
রাস দেখে ফেরার পথে আমরা ভেবেছিলাম যে আশাপুরে মানে যে ওই ভূতের মানে ভূত দেখবো বলে রাসের মিউজিয়াম টাইপের।
ভূতের টিম, এখন আমরা ভূত দাঁড়িয়ে আছি ভূত হয়ে।
তো আমরা টোটোতে করে আসছিলাম, যে গাড়িতে করেছিলাম তার চার্জ শেষ হয়ে গেছে টোটোতে। তো মাঝ রাস্তায় আমাদের সবাইকে নেমে যেতে হয়েছে, কারণ টোটো আর টানতে পারছিল না। সবাই নেমে গিয়েছি। আর আশাপুরের ওই ভূতের ওই এটা আমি দেখাবো বলে, ওটা যদি আমি পাই তো আমি ভিডিওতে অ্যাটাচ করে দেবো, বা আগামীকাল যদি টাইম হয় তো আমি এসে ওই ভিডিওটা কমপ্লিট করব। তো এখন রাস্তায় আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলো এখানেই শেষ করলাম।